শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সিমরানকে গুছিয়ে দিলাম, পড়তে চলে গেল। তারপরে কিন্তু এখন আমি ঈশাকে সুন্দর করে জামা কাপড় পরিয়ে দেব। তো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ওর ডাইপারটা চেঞ্জ করে একটা এমনি প্যান্ট পরিয়ে দিয়েছি। যেহেতু এখন অনেকটাই গরম লাগছে সকালবেলা করে, ওই কারণে আর জামা গায়ে দিয়ে দেয়নি। এখন এক লিটার দুধ গরম করে ওর হাতে দিয়ে দেবো, ও কিন্তু খেয়ে নেবে। তো রোজকার রুটিন রান্না করে দোকানে যাওয়া, তো সেই কারণে কিন্তু সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দেব। তো আগেই চালটা ভালোভাবে ধুয়ে নেব। তো ওদিকে ডেকচির মধ্যেও কিন্তু আমি পানি গরম বসিয়ে দিয়েছি। গরম পানিতে না চাল দিলে বেশি সুন্দর ভাত হয় দেখেছি, অনেকখানি ঝুরঝুরে ভাত হয়। তো ওই কারণেই কিন্তু গরম পানির মধ্যে চালগুলো ঢেলে দেব। তো চালগুলো দুই তিনবার কষলে কষলে ধুয়ে নিচ্ছিলাম, একটু দেখছিলাম সাদা সাদা চাল হয়ে গেছে, তো সেগুলোই ধুয়ে ধুয়ে ফেলে দিলাম। আর চালের থেকে না অনেক ধুলো বের হয়, তো ওই কারণে সুন্দরভাবে ধুয়ে নিলাম। নিয়ে ওই যে গরম পানির ভিতরে চালগুলো এখন ঢেলে দিলাম। তো আজ না একটু মাংস করব। তো আগের দিন আমি ফ্রিজে মাংস রেখে দিয়েছিলাম সন্ধ্যাবেলা এনে, তো সেই মাংসটা একটু পটল দিয়ে করব। অনেক দিন আগে পটল কেটে ফ্রিজে রেখেছিলাম, সেটা না রান্নার কথা মনেই ছিল না, যেহেতু কোনো কোটোই করে রাখিনি, তো ওই কারণে না পটলগুলো দেখছিলাম যেন একটু শুকিয়ে শুকিয়ে গেছে, একটা ঝুড়িতে করে রেখেছিলাম। তো যেহেতু পটলগুলো না একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ওগুলো কিন্তু সুন্দর করে ভাজা করে তারপরে মাংসের মধ্যে তুলে দেব। খেতে না অনেক ভালো লাগে পটল দিয়ে মাংস। তো এদিকে বড় সাইজের আলু নিয়েছি, কেটে দেখছিলাম মাঝখানে ভালো আছে কি না। তো আলুগুলো মোটামুটি ভালোই আছে, তো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। যেহেতু মাংস অল্প, ফ্রিজের মাংস, তো ওই কারণে কিন্তু আলুটা একটু বেশিই দিতে হচ্ছে। তো আলুগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, নিয়েই কিন্তু মাংসের মধ্যে দেব। তো বলতে পারো অনেকখানি ঝোলঝোলি করব মাংসটা পটল আলু দিয়ে। তো এদিকে আমি এখন আলুগুলো ভাজতে বসিয়ে দেব নুন হলুদ দিয়ে। তো এই যে ছোট্ট সসপ্যানটা বসিয়ে দিয়েছি, এতে কিন্তু আমি ভাজাভাজি করি বেশি। তো সসপ্যানটা ভাজাভাজি করার কারণে কিন্তু পুরো কালো হয়ে গেছে। আর এতে না মাছ মাংস আলু যাই ভাজা হয় না কেন, যে কোনো কিছু এতে কিন্তু লাগে না মোটেও। তো ওই কারণে আমি কিন্তু এরকম একটা ভাজা করা আলাদা করে রাখি। এদিকে মাংসটা বসাবো, তার জন্য তেল গরম করে পেঁয়াজ চাপিয়ে দিলাম, তার মধ্যে আদা রসুন বাটাটাও দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নিয়েই দিচ্ছি।
তো যাই হোক, নর্মালি যেমন রান্না করি সেরকমই কষিয়ে রান্না করব। তো অনেকখানি তাড়াহুড়োও আছে বলতে পারো, দোকানে যাওয়ার তাড়া। তো সকালবেলা করে আমার যে কি নাকে মুখে কাজ করতে হয় সেটা একমাত্র আমিই ভালো জানি, জানো তো কি কষ্ট হয় সকালবেলা উঠে ঘুম থেকে চোখ ডলতে ডলতে উঠেই না আগে ভাতটা বসাতে হয়, তারপরে গুছিয়ে গাছিয়ে তরকারিটা বসাতে হয়, তার মধ্যে ঈশাকে গোছাতে হয়, সিমরানকে পড়াগুলো দেখিয়ে দিতে হয়, তা না হয় গুছিয়ে পড়তে পাঠাতে হয় কি স্কুলে পাঠাতে হয়। তো এই তাড়াহুড়ো চাপের মধ্যে কিন্তু সব কিছু আমি টাইমের মধ্যেই করি। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা কিন্তু এরকমভাবেই আমরা বাঁচি, অনেকটা তাড়াহুড়োর সঙ্গেই কিন্তু আমাদের জীবনের লড়াইটা চলতে থাকে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, বাচ্চা কাচ্চা ছোটো আছে বলে হয়তো এতটা অসুবিধা হচ্ছে। আস্তে আস্তে যখন ওরা একটু বড় হবে, নিজের কাজ করা শিখবে, তখন হয়তো আমার খাটনি একটু হলেও কমবে। আর মাংসের ভিতরে দেখেছো একটু রসুন দিয়েছি, গোটা রসুন। যেহেতু এখন সর্দি কাশি ঠান্ডার ভাবটা কিন্তু অনেকখানি বেশিই হচ্ছে, প্রত্যেক মানুষের বাড়িতে কিন্তু জ্বর সর্দি কাশি এরকম আছেই। তো এই সময় কিন্তু আমাদের একটু রসুন খাওয়া অবশ্যই ভালো। তো ওই কারণে রসুনটা দিয়েছি মাংসের মধ্যে। আর আমি চেষ্টা করি যখনই মাংস রান্না করতে একটুখানি আস্ত গোটা রসুন একটা করে ফেলে দিতে। তো চলো কাজগুলো করতে করতে আমার আজকের কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। আয়েশা শেখ, শারমিন রেখা, সিমরান খাতুন, রুহি, হালিমা, পাপড়ি, ইহান ইসলাম, শরীফা ইয়াসমিন। তো শরীফা ইয়াসমিন আমাকে একটা সুন্দর কমেন্ট করেছ যে আপু তুমি অনেক পরিষ্কার কাজগুলো গুছিয়ে করো। তো অনেক ধন্যবাদ বন্ধু যে আমার কাজগুলো দিয়ে তোমাদের মনে যে একটু হলেও জায়গা করতে পেরেছি। তো আমার সকল বন্ধুদেরকে জানাই যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ভিউয়ার্স, আমার ভিডিও দেখো, সকলের জন্যই আমার তরফ থেকে অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। যাই হোক, সকলে অনেক ভালো থেকো। তো রান্না করতে করতে দেখতে পাচ্ছ অনেকখানি বাসনপত্র কিন্তু বেসিনে মেজে নিলাম। তো এদিকে আমার মাংসটা কষানোর জন্য বেশ অনেকখানি ঝোল দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা এখন বেশ ফুটে গেছে, আলুগুলো প্রায় গলা গলা হয়ে এসছে। তো এখন ওই ভাজা পটলগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো বেশ অল্পই হয়ে গেছে ভাজা পটলগুলো। তো ওগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা চাপা দিয়ে অন্য কাজগুলো করে আসবো।
ওলা তালা আমার মক্কে মানুকে
তোর হাতে কি ওটা?
কম্পালে পাডল পাডল।
পাউডার? পাউডার কি হবে?
পাডল উলি খাবো।
পাউডার কেউ গুলে খায়?
যাই হোক, সারাদিন না এর কোনো দুষ্টুমির সীমা থাকে না। তো আমার ওই গ্লুকন-ডির বয়েমটা নিয়ে সারাদিন ঘুরে বেড়াই। যেহেতু চিনির বয়েম, তারপরে যে পাটালি বলো, গুড় বলো, বাতাসা বলো, সব কিছু আমি ওপরে রেখে দিয়েছি। ওগুলো তো আর হাতের কাছে পাই না। এখন দেখছি গ্লুকন-ডির বয়েমটাই ওর সঙ্গী হয়েছে, তো ওটা নিয়ে ঘুরে বেড়াই আর খাই। তো এদিকে দেখো সুন্দর করে মাংসটা কষিয়ে ঝোল দিয়ে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, একটু চিকেন কারি মশলা আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। যেহেতু জিরেটা গোটা আছে তো আমার এখনও গুঁড়ো করার টাইম নেই, ওই কারণে করলাম না। তো এদিকে আমাদের উঠোনে পানি দেখো, মাছ ধরে বেড়াচ্ছিলাম বিকালবেলা, অনেক কুচো কুচো মাছ উঠছে। তো তারপরে সন্ধ্যাবেলা কিছুটা জামা কাপড় শুকাতে দিলাম মেশিনে। আমি না বেশিরভাগ জামা কাপড় হাতে কাচি, কিন্তু শুকাই মেশিনে। কেন বলো তো, মেশিনে শুকালে না সুন্দর শুকিয়ে যায়, আর এটা কিন্তু 10-20 মিনিট পাখার নিচে দিয়ে রাখলে এমনিই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। এই বর্ষাকালে তো জানোই আমাদের জামা কাপড় শুকানোর কতটা বেশি প্রবলেম হয়। তো মেশিনে দিয়ে একটুখানি শুকিয়ে নিলে কী হয় বলো তো, এতে আর কোনো রকম পানি সেরকম থাকে না, একটু নরম নরম টাইপের থাকে, তবে ওই খাটে স্ট্যান্ডে দিয়ে দিলে শুকিয়ে যায়। তো জামা কাপড়গুলো শুকিয়ে নিয়ে চলে আসলাম, এখন একটা একটা করে এখানে মেলে দেব। তো এখানটায় জামা কাপড় মেললে হয়তো দেখতে একটু বাজে লাগে, তবে সন্ধ্যাবেলা কোনো ব্যাপার নেই, এখন তো আর লোকজন আসবে না বাড়িতে কেউ, তো ওই কারণে সন্ধ্যাবেলার টাইমে মেলে দিই। সকাল হতে হতে কিন্তু এখান থেকে আবার তুলেও নিই। কি রাত্রেবেলা যদি খাওয়ার টাইম হয়, টেবিলে খাওয়া দাওয়া হয়, তখন কিন্তু আবার তুলে আমি ওগুলো খাটের স্ট্যান্ডে মেলে দিই। এরকমভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো করি। তো সন্ধ্যাবেলা এখন খাটের অবস্থাটা দেখো অনেকখানি নোংরা হয়ে যাচ্ছে। তবে বেডশিটটা বদলাবো ভেবেছিলাম, কিন্তু এখন আর বদলাবো না, দেখি কাল একেবারে বদলিয়ে নেব, যেহেতু 3-4 দিনই হয়ে গেল পাতা আছে। তো এখন সুন্দর করে জানলা টালনা লাগিয়ে দিচ্ছি, বাইরে থেকে মশা আসার কিন্তু ভয় আছে। তবে কি বলো তো, আমাদের এখানে আশেপাশে সব নোনা পানি, তো চারিদিকে চকচকে পানি, ওই কারণে না মশাটা দেখেছি কম হয়। অন্য অন্য জায়গায় ড্রেন ট্রেন থাকে, তো ওই কারণে দেখি অনেক মশা হয়। তবে আমাদের এখানে মশার উৎপাতটা বলতে পারো একটু কম হয়। রান্নাঘরে তবে কিন্তু ভালোই মশা লাগে, তবে ঘরে না মোটেও মশা লাগে না বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, তবে আমার ঘরে কোনোই মশা লাগে না। তো এদিকে দেখো খাটপত্রগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো দিনের বেলা যেরকম খাটে শোয়া হয়, গোছাতে হয়, সেরকম কিন্তু বিকালবেলা শুলেও কিন্তু এরকমভাবেই সেই সকালের মতনই গোছাতে হয়। তো যা হোক, গোছাগাছি কাজ আমাদের মেয়েদের করতে তো হবেই। তো দেখছিলাম এই ড্রেসিং টেবিলের ড্রয়ারটা অনেক নোংরা অগোছালো হয়ে আছে, তো এখানটা সুন্দর করে একটু গুছিয়ে নেব। ঈশার অনেকখানি প্যাম্পার্স এখানে ছিল, তো পরানো হয়ে গেছে, আর 4টে বেঁচে আছে, তো সেগুলো পেপার কেটে কেটে রেখে দেব। অনেক সময় কী হয় বলো তো, পেপার কেটে না পরানো হয়, তবে ফেলার জায়গা পাই না, ওই কারণে ভাবছি পেপারগুলো কেটে রেখে দেবো, যেহেতু 4টে প্যাম্পার্স আছে দুদিনে হয়ে যাবে। তো ওই কারণে এখানে কিন্তু সুন্দর করে পেপারগুলো কেটে কেটেই রাখছি।
তো একটা দুর্ঘটনা ঘটে গেছে বলতে পারো, আমাদের দোকানে যে প্যাম্পার্স বিক্রি করার জন্য এনে রাখা হয়, তো সেখানে অনেকগুলো ইঁদুরে কেটে নষ্ট করে দিয়েছে। তো সেখান থেকে বেছে বেছে যেগুলো পরানো যাবে, ঈশাকে মোটামুটি ওই একটু একটু কাটা আছে সেগুলো আমি বাড়িতে এনে রেখে দিয়েছি। তো ওখান থেকে কিছুটা বের করে আবার এখানে রেখেছি। যেগুলো আমার দরকার পড়ে সেগুলো হাতের কাছেই রাখি, আর যেগুলো মোটামুটি কিছুদিন পরে লাগবে সেগুলো কিন্তু এখনও পেটি থেকে আমি বের করিনি। তো ওদিকে ড্রেসিং টেবিলের ড্রয়ারটা গোছালাম, এখন চলে আসলাম আমার এই ভাঙাচোরা শোকেসটা গোছাতে। তো আমার ঘরে দামি জিনিস বলতে পারো একমাত্র আমার ওয়াশিং মেশিনটা, তাছাড়া সেরকম দামি জিনিস আমার ঘরে কিছুই নেই। খাটটার তো অনেক বয়স হয়ে গেছে, খাটটা আমার সেই বিয়ের সময়কার খাট, এখনও পর্যন্ত নতুন কোনো খাট আর তৈরি করা হয়নি। হাজব্যান্ডকে না অনেকবার করে বলছি যে একটা খাট বানিয়ে দাও ওই ঘরের জন্য, কি এই ঘরের খাটটা ও ঘরে রেখে আসবো আর এই ঘরে একটা খাট বানিয়ে দাও। তো হাজব্যান্ড বলছে দুদিন দেরি করো, দেরির জিনিস অনেক ভালো হয়, তাড়াতাড়ি নিলে সেরকম ভালো কিছু করে দিতে পারবে না। ওই কারণে চুপচাপ আছি, কবে সময় সুযোগ হয় দেখি। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু একটু এরকম কি বলবো যে ধৈর্য ধরেই সব কিছু পেতে হয় কি আদায় করতে হয়। তো অসুবিধা নেই, কবে হয় দেখি, ওপরওয়ালা যেদিন চাবে সেদিনই হবে। তো আমার ঘরে হয়তো কোনো দামি luxury কোনো জিনিসপত্র নেই, তবে যেটুকুনি আছে না সেটাই আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে রেখে দিই। তো এই শোকেসটার একটা পাল্লা খুলে ভেঙে না পড়ে গেছিলো আগের দিন নিচেই, সেটা আমি আবার যেমন তেমন করে লাগিয়ে রেখেছি। তো হাজব্যান্ডকে বলছিলাম যে শোকেজেরও একটা প্রয়োজন আছে, যেহেতু ভেঙে চুরে গেছে। তো ও বললো এখন এইসব চিন্তা মাথায় এনো না, কিছুদিন যাক তখন করে দেব। তো যাই হোক, আমিও চুপচাপ আছি, কবে সব কিছু হয় দেখি। সব কিছু তো আর শখ থাকলেই যে সঙ্গে সঙ্গে পূরণ হবে তার কোনো কথা নেই। আর এই সকল জিনিসপত্র তো আর খাবারের মতো দাম না যে মন চাইলে কিনে আনবো, আবার মন না চাইলে কিনবো না, সেরকম ব্যাপার না। তো যাই হোক, ধৈর্য ধরে থাকি আর আমার এই ভাঙাচোরা জিনিসপত্র দিয়েই আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। তো ওপরওয়ালার ইচ্ছা হয় কবে আর আমার কবে সুযোগ সুবিধা হয় নিশ্চয়ই হবে। তো দেখো এই জায়গাগুলো কিন্তু এরকম সুন্দরভাবে একটু গুছিয়ে নিয়েছি। তো অনেক ফাঁকা ফাঁকা করেই রেখেছি, অনেকবার গ্যাদারিং করে রেখে না জিনিসপত্র বের করতে প্রচুর প্রবলেম হয়। তো বললাম না একটা পাল্লা ছাড়িয়ে পড়ে গেছে, এই সেই পাল্লাটা। যেহেতু আমাদের এখানে নোনা এলাকা, প্রচণ্ড পরিমাণে জং পড়ে জিনিসপত্র, এরকম স্টিলের কিংবা লোহার জিনিসপত্র কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই কারণেই বলতে পারো এই অবস্থা, অনেক যত্ন করে রেখেও জিনিসটা ঠিক করে রাখতে পারলাম না। তো এখানে কিছুটা আমার বিয়ের সময়কার গ্লাস আছে, যেগুলো সব গিফটে পেয়েছিলাম, তবে অনেক পাতলা গ্লাসগুলো না মোটেও ভালো নয়। তো অনেকবার অনেকগুলো ভেঙে গেছে, আর এইগুলো আছে ভাবছি এগুলোই কিছু কিছু গাছ লাগাবো। কি করব বলো, সবগুলো রং উঠে গেছে, কিছুটা ভেঙে গেছে, আর প্রচণ্ড পরিমাণে পাতলা। মানুষকে কিছু দিতে গেলে না এতে ভয় লাগে।
তো যাই হোক, এরকম জায়গাটা ফাঁকা আছে বলে এরকমভাবেই কিন্তু সাজিয়ে রাখলাম। তো শোকেসটাও সাজানো থাকবে, দেখা যাবে জিনিসগুলো ভর্তি আছে। আর এর একটা কাজ তো কবেই ভেঙে ফেলেছে আমার মেয়ে, তো সেখান থেকে আর ঠিক করা হয়নি। তো বললাম না শোকেসটা অনেক দিন আগের থেকেই নেব নেব ভাবি, তো সেই কারণে কিন্তু কাজ টাজগুলো ঠিক করিনি। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।